আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা জানেন গত দুই দিন পূর্বে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম। এটাকে কেন্দ্র করে বিভিন্ন অপপ্রচার তারা চালাচ্ছে। তো আমি এক কথা যদি বলতে যাই, আসলে আমি যদি কোনো অপরাধ করি না থাকি তাহলে আমার বিরুদ্ধে হাজারো অপপ্রচার যদি চালায়, এতে আমি এক বিন্দু পরিমাণ মানে হতাশ না। এ হচ্ছে আমার প্রথম প্রশ্ন উত্তর। আর এখানে কয়েকটা বিষয় আমি কথা বলবো। প্রথম হচ্ছে, ওখানে তারা উল্লেখ করতেছে আমি জায়গা জমি দখল করছি। তো এটার বিষয়টা আমি গত আর পাঁচ ছয় মাস আগেই তো আপনাদেরকে আমি জানিয়েছিলাম বিস্তারিত। আমাদের জায়গা আমরাই দখল করছি, পুনঃদখল করছি, যেটা দীর্ঘ আটাইশ প্রায় তিরিশ বছর মেবি এটা কেউ সমাধান করতে পারে নাই। এর ভিতরে ক্ষমতা ছিল আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতা ছিল, কিন্তু তারা কেউ পারে নাই। তার মানে বিষয়টা এবার আপনারা বুঝে নেন, গত তিরিশ বছরের ভিতরে আমাদের দলীয় ইউনিয়ন পরিষদে যারা নেতৃত্বে ছিল তাদেরও এখানে দায়িত্বে হয়তো অবহেলা ছিল। কারণ আমি আমার যাবতীয় কাগজপত্রগুলো নিয়ে আমি আবার চ্যালেঞ্জ করতেছি। আপনারা যদি কেউ মনে করেন যে আমার কাগজগুলা কোনো মাধ্যমে আপনারা দেখবেন, কোনো সমস্যা না, আপনারা তদন্ত করে দেখতে পারেন। আমি এটা ওপেন চ্যালেঞ্জ করতেছি। আমি কারো জায়গা দখল করি নাই, এটা আমাদের জায়গা, আমরা কাগজপত্রের মাধ্যমে আমরা আমাদের জায়গাটা আমরা উদ্ধার করছি। আর চেয়ারম্যানের সাথে ছবির যে বিষয়টা, এটা আপনারা জানার কথা। যখন যে সরকার আসবে, এই এলাকার প্রত্যেকটা সামাজিক সংগঠন, আপনার এই স্বেচ্ছাসেবকমূলক যে কোনো সংগঠনগুলা, এগুলা কিন্তু এলাকার যিনি প্রতিনিধি তার সাথে যে কোনো কাজে বা যে কোনো প্রয়োজনে তার কাছে যাইতে হয়। আমরা একটা সাধারণ নাগরিক সনদের জন্য আমরা আমাদের মানে ইউনিয়ন পরিষদে যাইতে হয়, এক্ষেত্রে চেয়ারম্যানের স্বাক্ষর প্রয়োজন। এই জন্য আমরা আমাদের সংগঠন রূপালী সামাজিক উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমাদের এখানে অনেকগুলো লোক দেখছেন আপনারা, আমাদের ছোটো ভাই এলাকার, আমরা একসাথে সবাই ওখানে গিয়েছিলাম আমাদের একটা বাড়ির রাস্তা করার জন্য আর কি। আমরা ওর সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের এই ছবিটার বিষয়। আর আরেকটা ছবি এখানে ছিল, সেটা হচ্ছে সোনাগাজীর এমপি মাসুদ চৌধুরীর সাথে। ওর সাথে আমার একটা দুটা না, আমার শত শত ছবি আছে। কারণ আপনারা জানেন আমি ছাত্র সমাজের ফেনী জেলা আহ্বায়ক ছিলাম, উনি ছিল আমাদের সংগঠন উপদেষ্টা রাজনৈতিকভাবে। তো ওই হিসেবে ওনার সাথে আমার অনেক ছবি আছে। আর আমি একটা কথা বলি, আপনারা হয়তোবা বলতে পারেন যে তুমি তাহলে কি ওই দলটা ওই দলটার সাথে তুমি কেন সম্পৃক্ত হয়েছ? আমি যখন দুই হাজার উনিশ সাল আঠারো সালের ইলেকশন, যেটা উনিশ সালের কথা বলতেছি, এর আগে যে আওয়ামী লীগের ছেলেমেয়েদের যে একটা উৎপাত ছিল, আচ্ছা, যেটা বলতেছিলাম, আওয়ামী লীগের ছেলেপেলেদের যে একটা উৎপাত বা তাদের যে অপকর্ম, মানে এটা আমি তখন অনার্স লাস্ট ইয়ারে ছিলাম, ফোর্থ ইয়ারে ছিলাম। মানে এমন একটা পরিবেশ ছিল যে আপনার সামাজিক যখন একটা বিচার সালিশ হয়, ছাত্রলীগের একটা পিচ্চি ছেলে ওখানে যাই, সে যেটা বললো এটা, ওখানে সমাজের সর্দার বলেন বিচারক কারো কোনো কথা নাই, সবাই ভয় থাকে, মানে সে কি বলে ওইটাই ওখানে বিচার রায় হবে। তো এরকম পরিস্থিতি দেখার পর আমি চিন্তা করলাম যে না, আমাকেও আসলে এগুলোতে আমাদেরকে হাত দেওয়া দরকার, যেহেতু আমরা পড়াশোনা শেষ করতেছি। তো একটা সময় আমরা দেখতেছি গ্রামের ভিতরে অবসরপ্রাপ্ত শিক্ষক, তারপর উচ্চ শ্রেণীর যারা আছে, এরা যখন রিটায়ার যখন হয় তখন তারা মুখের ভিতরে তালা, তারা কোনো কথা বলতে পারে না, তাদের কোনো সম্মান নাই। তো এটা বিবেচনা করে আমি তখন এই জাফার সাথে আমি সম্পৃক্ত হই। আমি চিন্তা করলাম অন্ততপক্ষে এই স্টেজে গিয়ে আমি মোটামুটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমি ওই সময় করতেছি। আমি যে ওখানে যে অ্যাড হওয়ার পরে যে করতেছি তা না, আমি আগ থেকেই করতাম। আপনারা আমার দুই হাজার এই সতেরো আঠারো উনিশ সাল বিশ সাল আপনারা আমার ফেসবুক পোস্টগুলো দেখিয়েন, আপনারা বুঝতে পারবেন। তো আবার আমি ভাবলাম যে উনি তো সেনাবাহিনীর একজন জেনারেল ছিল, হয়তোবা ওনার সাথে যদি থাকি আমি তাহলে মোটামুটি অন্যায় প্রতিবাদ করতে পারবো এবং কি মানুষের টুকটাক উপকার করতে পারবো, এটা আমার একটা বিশ্বাস ছিল। আর আমি যেহেতু রাজনীতি অতীতে কখনো করি নাই, পারিবারিকভাবে অনেক নিষিদ্ধ ছিল, তো যখন শুরু করছি তখন আমি নিজে থেকে করছি। এটা নিয়ে আমার পরিবার, আমার ভাইরা, আমার আম্মু বলেন বা সবাই, যে আমার যে একজন ব্যক্তি আমার আপন লোক এখানে বলতেছে, উনিও আমাকে কত না করছে সবাই। তো তারপর আমি নিজ থেকে আমি এটা করতেছি। তো যাক, পরবর্তী যখন দেখলাম আমি ওনার সাথে সম্পৃক্ত হওয়ার পর আমি অনেক চেষ্টা করছি এবং কি আমি টুকটাক কিছু উপকার করছি, সবগুলো এখানে আর বলতেছি না। তো যখন দেখলাম যে উনি যখন আওয়ামী লীগের দালালি করতেছে কন্টিনিউ রীতিমতো কেন্দ্র থেকে সব জায়গায় সিস্টেম এটা, আমি অনেক জায়গায় ওনার বিচারও দিছিলাম। তারপরে যাই অনেকগুলো আমি মোটামুটি লেখালেখি অনেক করছি, যেহেতু উনি একজন রানিং এমপি। তারপরেও ফেনী জেলায় আমি এটা এটা বুকে হাত দিয়ে বলতে পারবো, ফেনী জেলার ভিতরে মানে যদি কোনো ব্যক্তি থেকে থাকে যে মানে ওই দলের ব্যক্তি হইয়া দলের এমপির বিরুদ্ধে সরাসরি এভাবে টানা সাত আট মাস বা এক বছর লেখালেখি করা, সেটা হচ্ছে আমি জাহিদ। আমি কেন্দ্রে বিচার দিছি, জেলাতে বিচার দিছি, কেউ আমার কথা শুনে নাই। পরে আমি শুরু করলাম সামাজিক মিডিয়া মিডিয়ার ভিতরে প্রচার, ওদের গঠনমূলক সমালোচনা। আবার ওই যে আজে বাজে আছে না অনেকে ব্যবহার করে, দেখবেন কমেন্টে অনেকে গালিগালাজ করে লাগে, ওরকম না আবার। তো শেষমেশ আমাকে ওরা জেলা থেকে বহিষ্কার করলো, এই তারপরে যাই কেন্দ্র থেকে আমার কমিটি বিলুপ্ত করলো। এরপর ওইদিকে আমার ওই সময় শেষ, তেইশ সালের লাস্টে, তেইশ সালের লাস্ট তেইশ সালের শুরুতে এটা আমার সাথে মোটামুটি ডিসমিস এগুলা। এই যে আমার রাজনৈতিক ওই পরিচয়টা। আর আমি বর্তমানে যদি বলেন, আমি এখন এনসিপির সাথে মানে বৈষম্য বিরোধীর সাথে আমি আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল আন্দোলন থেকে, যখন থেকে আমি আন্দোলনে লেখালেখি করতাম। আমি আবার একটা কথা বলি, আমার আন্দোলনে মূল ছিল লেখালেখির বিষয়টা। আমাকে যে এই যে সাদাবাজ বাদল, হ্যাঁ, এই যে আমার উপর যে হামলা করছিল বা আরও অনেকে আমাকে বিভিন্ন হুমকি দামকি, জাস্ট আমার লেখালেখির কারণে আমি কন্টিনিউ লেখালেখি তখনও করতাম। আমাকে এরকম মানে আমাকে অনেকে এরকমও বলতো যে ভাই দেখো তুমি এই লেখালেখিটা মানে ফেকারি দেখে লেখো, এরকম আমাকে অনেকে বলতো। আবার যখন আমার উপর হামলা করার জন্য বাড়ি যাচ্ছে দ্বিতীয়বার, সেকেন্ড টাইম যখন, তখনও আমাকে অনেকে ফোন করে মানে অনেকে সহায়তা করছে, বিষয়গুলো জানাতো। এই হচ্ছে এই জন্য আমি এখন বৈষম্য বিরোধী যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, আমি ওদের সাথে চলাফেরা করতেছি। এখনও কমিটি দেয় নাই, দেখা যাক ওরা আমাকে রাখে কিনা, ওটা ওদের ব্যক্তিগত বিষয়। তবে আমাকে ওরা এই রাখবে কি রাখবে সেটা তাদের বিষয়। আমি যে দলে করি না কেন, আমার কথা হচ্ছে আমি কন্টিনিউ অন্যায়ের প্রতিবাদ আমি করব। আমাকে কেউ ইনশাল্লাহ এখানে মানে অফ করতে পারবে না, আল্লাহর রহমত আর আপনাদের সহযোগিতা যদি থাকে আর কি। আর হচ্ছে পারিবারিক বিষয় আমি বলি, আমাদের পারিবারিক টুকটাক কিছু সমস্যা আরও বছরখানেক পূর্বে ছিল, এটা সকল পরিবারে হয়। তো ওটা নিয়ে এটা মোটামুটি সমাধা হয়ে গেছে, অনেকবার বসা হয়েছে, সমাধা হয়েছে। তো এটা নিয়ে আমার একটা ভাই আসলে ওনার আসলে মানসিক সমস্যা আছে, আপনি আমাদের বাড়িতে কারোর জিজ্ঞেস করলে বুঝতে পারবেন, মেবি মানসিক সমস্যা আছে, নাহলে কিন্তু এটা উনি করার কথা না। যাক, ওটা আর বাদ দিলাম ওই বিষয়টা। দোয়া করবেন যেন আমার ভাই দ্রুত সুস্থ হয়ে যায়, দোয়া করবেন। আর আর একটা বিষয় হচ্ছে মামলা বাণিজ্যের বিষয়টা আমি বলি, আপনারা হয়তো জানেন।